প্রিয় দর্শক, আমরা রয়েছি লক্ষ্মীপুর সদর উপজেলা হাজিরপাড়া হাই স্কুল মাঠ সংলগ্ন। এখানে এই মাঠে এখন আপনারা দেখছেন ছাগলের হাট। কোরবানির জন্য প্রচুর ছাগল উঠেছে। লক্ষ্মীপুর সদর উপজেলা হাজিরপাড়া ইউনিয়ন হাজিরপাড়া মাঠ। ভাই, কি অবস্থা, ছাগলের দাম কত? এই ছাগলটার দাম কত হইতে পারে?
তো কাস্টমার আইলে না বুঝতাম।
না, মূলাইছিনি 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 এখনো মূলাই নাই।
কাস্টমার নাই, কাস্টমার নাই।
আচ্ছা, আপনার কাস্টমার চাইলে কত চাইতেন এই এই ছাগল এটা?
চাইতাম সতেরো আঠারো টাকা।
সতেরো সতেরো আঠারো হাজার করে চাইতো। এ হচ্ছে হাজিরপাড়া বাজার, হাজিরপাড়া হাই স্কুল মাঠ, ছাগলের বাজার আপনারা দেখছেন। সুন্দর দুইটা ছাগল আপনারা দেখছেন, হাজিরপাড়া ছাগলের হাট এখানে। ভাই কত বলছে? খুব সুন্দর ছাগলগুলি আপনার পালিত না?
জি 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 জি।
পালিত না? কত বছর হইব এগুলি বয়স?
এক বছর,
এক বছর হইব? দুই বছর? দুই বছর দুই বছর হইব।
দুই বছর, দুই বছর। জি।
এটা কি আপনাদের পালিত না? কত হইলে বিক্রি করবেন? একটু এক মিনিট, একটু পরে বলো। লাগে যেন ক্ষুধার্ত লাগে যেন। কত করে ভাই?
একটা
হ্যাঁ,
এটার দাম বাইশ হাজার, এটার দাম বিশ হাজার।
এইটার দাম বাইশ হাজার, এটার দাম বিশ হাজার। আচ্ছা, অনেকে ভিডিও দেখবে, কত হইলে বিক্রি করবেন? কারণ এটা তো ওরা বলতেছে না আট নটা পর্যন্ত আছে, অসুবিধা নেই।
আমি যেটা বলছি এটাই লাস্ট।
এটাই লাস্ট না? এই দুটি ছাগল, একটা বিশ একটা বাইশ। খাসি না? খাসি এটা কি তোর নি?
আলহামদুলিল্লাহ। উঠাই নাই, আজকে উঠেছি।
আজকে নিয়ে উঠেছে। কত কত কইছে, কত হইলে দিবা?
এখনো কিছু বলে নাই মামা, কেউ আসে নাই।
আসে নাই না?
না।
এই হচ্ছে হাজিরপাড়া হাই স্কুল মাঠ, ছাগল হাট আপনারা দেখছেন।